বইটা যেভাবে শুরু করে, যে এত ইন্টারেস্টিং বইটা, বইটা খুবই ইজি রিড এবং স্টোরি আকারে বলে। বইটা শুরুই হয় আপনার হচ্ছে একটা লাইন এক্সপ্লেন করার মাধ্যমে, যেটা হচ্ছে আমেরিকা এবং হচ্ছে মেক্সিকোর মাঝখানে একটা লাইন আছে এবং একটা শহর আছে নাম সেম নোগালেস, একটা হচ্ছে এরিজোনাতে পড়ছে আর একটা পড়ছে হচ্ছে সোনোরা মেক্সিকোতে। Same geography, same human demographics as well, everything is same, নামও এক, কিন্তু এক সাইডের মানুষের প্রতি বছরের ইনকাম প্রায় $30,000 বাংলাদেশি, মানে আমি যদি 3 বারং 36, তো প্রায় 36 লাখ। আরেক সাইডে হচ্ছে বাংলাদেশের এক সাইডের জনসংখ্যা হচ্ছে 20,000, আরেক সাইডের জনসংখ্যা হচ্ছে 2 লাখ। একই সাইডের একটা লাইন ব্যারিকেডের মাধ্যমে একটা গ্রাম বা একটা শহর, সে শহরের মধ্যে দুই রকমের পারফরমেন্স, দুই রকমের পোভার্টি লেভেল, দুই রকমের মানে ফ্যাসিলিটি।